দুঃখ কষ্ট এই কথাটা যেমন এক সেকেন্ডে বলা যায়, তেমন এর গভীরত্বটা অনেক বিশাল। এই দুঃখ কষ্ট একটা মানুষকে কখনো প্রাণ খুলে বাঁচতে দেয় না। আজ যদি তুমি এই দুঃখ কষ্ট নিজের মধ্যে বয়ে নিয়ে যাও, তাহলে তুমি কখনোই মন খুলে বাঁচতে পারবে না। হ্যাঁ, তুমি কখনোই মন খুলে বাঁচতে পারবে না। পারবে কি না? হ্যাঁ, তুমি নিজেকেই একটা প্রশ্ন করো যে তুমি এখান থেকে বার হতে পারবে কি না। আসলে তুমি তোমার মাইন্ডে যেটা ভাববে সেটাই তুমি দেখতে পাবে। যেমন আমি মুখে একটা কালো রঙের হাতি বললাম, যখন আমি মুখে কালো রঙের হাতিটা বললাম, ঠিক ঠিক সেই মুহূর্তেই তুমি কিন্তু হাতিটাকে দেখতে পেলে। ঠিক তেমনই তুমি মনে মনে যেটা ভাববে বা মুখ দিয়ে যেটাই বলবে সেটাই তুমি দেখতে পাবে। যেমন আমি বললাম হলুদ কালারের তিনটে কাক, সেই মুহূর্তে কিন্তু হলুদ কালারের তিনটে কাক তোমার সামনে ভেসে উঠল। আর জীবনটা কিন্তু ঠিক এমনই, তুমি যেমনটা ভাববে ফিউচারে ঠিক তেমনই তোমার সাথে ঘটবে। প্রবলেমটা তোমাকেই সলভ করতে হবে। এই পৃথিবীতে তোমাকে সবাই সাহায্য করবে এমনটা না, কিন্তু কিছু মানুষ তোমাকে পরামর্শ দেবে, আবার কিছু মানুষ তোমাকে সাজেশান দেবে। আলটিমেট তোমাকেই এই সমস্যা থেকে বার হতে হবে। তারা বলবে এটা সঠিক, এটা সঠিক না। কিছু মানুষ তোমাকে পরামর্শ দেবে এমনভাবে করা উচিত, এমনভাবে করা উচিত নয়। তারা শুধু এটুকুই বলবে, কারণ এটুকুই তাদের কাজ, তাদের ভূমিকা ঠিক এতটুকুই, সাজেশন দেওয়া পর্যন্ত। জীবনটা তোমার সাজেশন দেবে, বাট প্রবলেম সলভ তোমাকেই করতে হবে। হ্যাঁ, তোমাকেই করতে হবে। এখন তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি এখান থেকে বেরিয়ে আসতে চাও নাকি সেখানে থেকে কষ্ট পেতে চাও? জীবনটা যেহেতু তোমার, তাই সব ডিসিশানও তোমার। তোমার জীবনটাকে তুমি সুন্দরভাবে সাজাতে পারো। দেখো, জীবনটা মানিয়ে নিতে পারা আর মানিয়ে নিয়ে চলা, এই দুই কথাটা শুনতে একই মনে হলেও এই দুটি কথার অনেক দূরত্ব। একটা হলো মানিয়ে নিয়ে চলা আর অপরটি হলো মানিয়ে নিতে হয়। তাই এখন আমি বলবো সব কিছু মেনে নিতে শেখো, দেখবে জীবনটা অনেক সহজ হয়ে গিয়েছে।
তখন অল্প কিছুতেই তোমার কিছু হবে না, তোমার দম বন্ধ হয়ে আসবে না, তোমার কষ্ট হবে না। কেন জানো? কারণ তুমি টেনশন নেওয়া বন্ধ করে দিয়েছো। হ্যাঁ, টেনশন, এই টেনশন জিনিসটা খুব খারাপ একটা জিনিস। এত টেনশন করে কি লাভ? হোক না কিছু ক্ষতি, হোক না কিছু মানুষ তোমাকে ধোকা দিয়েছে, হোক না কিছু মানুষ তোমাকে অবহেলা করছে। একটা কথা মনে রেখো, যখন তোমার সময় খারাপ যাবে তখন কেউ তোমার পাশে থাকবে না, সেটা তোমার পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন হোক বা এমনকি তোমার পরিবার হোক, কেউ তোমাকে বুঝবে না, কারণ তোমার যে সময়টা খারাপ। তাই আমি বলতে চাই, জীবনে ভুল তো হতেই থাকবে, তাই বলে এমন কোনো কাজ করো না যেটা তোমার পরিস্থিতিকে খারাপ করে দেয়। একবার না দশবার ভাববে, দরকার পড়লে তার থেকেও বেশি ভাববে। তাই আমি বলবো, বারবার এমন কোনো কাজ করো না যেটা তোমার পরিস্থিতিকে জটিল করে তোলে। কারণ এই পৃথিবীতে মানুষ শুধু মানুষের ভুলটাই খোঁজে, কারণ মানুষের কাজই হলো ভুল ধরা আর দোষারোপ করা। তাই বলবো, এত চিন্তা করে কী লাভ? জীবনটা তো ক্ষণিকের, কখন কাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে কেউ জানে না। তাই যেটা হচ্ছে হতে দাও, যেটা হচ্ছে হোক না, এমনই কি এসে যায়। তুমি হয়তো ভাবছো যে তুমি হয়তো একা দুঃখে কষ্টে দিন কাটাচ্ছ, কিন্তু আমি বলবো এই পৃথিবীতে তুমি একা নও, হাজার না লাখো মানুষ দুঃখে দিন কাটাচ্ছে। তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে, কেউ দুমুঠো ভাতের জন্য, আবার কেউ একটা সুস্থ জীবন পাওয়ার জন্য। আর আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানে থাকার অনেক মানুষের স্বপ্ন থাকতে পারে। তাই নিজেকে দোষারোপ না করে মূল্যবান ভাবতে শেখো। কেন জানো, এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুঃখ কষ্ট নিয়েই জীবন। তুমি হয়তো আজ যাদের তোমার সামনে হাসতে দেখছো আর মনে মনে ভাবছো তাদের জীবনে কতই না আনন্দ, কোনো দুঃখই নেই, কোনো কষ্টই নেই। কিন্তু তুমি বিশ্বাস করো, প্রতিটা মানুষে কিছু না কিছু নিজের মধ্যে বয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি বলতে চাই, আমরা বাসে ট্রেনে যে মানুষগুলোকে দেখি, কেউ ফোনে দেখছে, কেউ কথা বলছে, কেউ কথাগুলো কেউ বা কথাগুলো শুনছে, কেউ হাসছে বা কেউ চুপচাপ বসে আছে।
তাদের সবার মধ্যে কিছু না কিছু ক্ষত লুকিয়ে আছে। আর আমরা হয়তো কোনো সেলিব্রিটিকে দেখলে ভাবি সে কতই না আনন্দ আছে, ভালোবাসি ভাবি, তার জীবনে হয়তো কোনো দুঃখই নেই, কিন্তু বিশ্বাস করো এমনটাও হতে পারে তার জীবনেও অনেক দুঃখ কষ্ট লুকিয়ে আছে। তাই আমি বলতে চাই, কাউকে বাইরে থেকে বা উপর থেকে দেখে কাউকে বিচার করবেন না, কাউকে উপর থেকে বিচার করে নিজেকে ছোট করে দোষারোপ করবেন না। অবশেষে আমি বলতে চাই, দুঃখে কষ্টে শুধু তুমি একা নও, লাখো মানুষ আছে যারা তোমার জীবনের মতোই দুঃখ কষ্ট বয়ে নিয়ে লড়াই করে চলেছে প্রতিনিয়ত। তাই আমি বলবো, দুঃখ কষ্টকে ভুলে গিয়ে হাসি মুখে বাঁচার চেষ্টা করো। যদি তোমাদের এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এটি লাইক করো, আর তুমি কেমন আছো সেটা কমেন্টে অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।